প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ডিম এবং মাংসের জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় মুরগি টাইগার মুরগি। এই মুরগি মাংস এবং ডিমের জন্য দুভাবেই কিন্তু পালন করা যায়। এছাড়াও কিন্তু এই মুরগিগুলো কিন্তু এক একটির ওজন কিন্তু আট থেকে নয় কেজি ওজন হয়ে থাকে। এরা, এরা দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। শৌখিনভাবেও কিন্তু অনেকে এই মুরগি পালন করে থাকেন। তাই আপনারা যারা ভাবছেন টাইগার মুরগি নিয়ে খামার শুরু করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব সহজেই একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল এ গ্রেড মানের টাইগার বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি মূল্যে সারা বাংলাদেশের যে কোনো অবস্থান, যে কোনো প্রান্তে এই বাচ্চাগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও হোয়াটসঅ্যাপ এবং ইমো ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ, উল্লাপাড়া, ইউ এস এগ্রো ফার্ম। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।